অনেকটা ভিজে গেছি।
মোবাইল নিয়ে পুরোটা নামতে পারছি না। ডিফারেন্ট কলকাতা থেকে প্রচন্ড ঢালু হয়ে গেছে, ভয়ঙ্কর একটা সিচুয়েশন। সকালে রিসেপশনে তো কইছে মাসি আসিব তো পরিষ্কারই করে দিবে।
ସକାଳେ କହିଲେ, ସକାଳେ ମାର୍କେଟ।
সকালে কইলে রিসেপশনে কইলে। যে ভিডিওটা আপনারা দেখছেন এটা অবশ্যই পুলিশের পারমিশন নিয়েই আমরা করছি। নাক ডাকছে, নাক ডাকছে, খুব জোরে জোরে নাক ডাকছে। নমস্কার, living with vloggers নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ব্লগটা একটু দীর্ঘমেয়াদী ব্লগ হবে। কালকে আমরা হঠাৎ করে রাত্রে ঠিক করেছি যে আমরা পুরীতে বেড়াতে যাব, তাই তো? তো অতি তৎপরতায় তৎকাল টিকিট কেটে আমরা এখন পুরীর উদ্দেশ্যে রওনা দেব। মানে বিষয়টা হচ্ছে প্ল্যানটা অনেকদিন আগেই ছিল, কিন্তু কাজের চাপে, আমার অবশ্যই আমার গৃহিণীর কাজের চাপে মানে ও ঠিক করে উঠতে পারিনি আমরা যেতে পারবো কি পারবো না, কিন্তু কাল রাতে ঠিক হয়েছে যে আমরা পারবো। তো এখন আমরা যাব হাওড়ার উদ্দেশ্যে, সেখান থেকে পুরী। তো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এখন হাওড়া স্টেশনে, আমরা এখন 23 নম্বর প্ল্যাটফর্ম, নতুন প্ল্যাটফর্মে 23 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি। যে ট্রেনটা আমরা বুক করেছি সেই ট্রেনটা হচ্ছে হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস তৎকালে। এবার গিয়ে দেখলাম যে কিছু বয়স্ক লোকজন রয়েছে সেখানে, তো অলরেডি আমাদের দুজনের সাথে কিছু রফা হয়েছে যে আমরা ওপরে চলে যাব, যারা বয়স্ক লোক তারা নিচে চলে আসবে। ঠিক আছে, তবে জার্নিটা আশা করি ভালো হবে। এখন এই হচ্ছে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আমাদের কোচ নাম্বার হচ্ছে M1, তাই তো?
M1।
কিন্তু এখানে আসার পর থেকে, ঢোকার পর থেকে আমার বউ যা খাই খাই শুরু করেছে, গোলাপ জামুন, মানে কটা খেয়েছো গোলাপ জামুন?
4টে
4টে গোলাপ জামুন খেয়েছে মাত্র, আরও আছে।
আরো আছে, পরে খাবো।
বাড়ি থেকে অনেক কিছু খাবার টাবার পাঠিয়েছে, সেগুলো তো খেতে হবে। তো এখন ট্রেনের দিকে আমরা যাব, দেখা যাক জার্নি কেমন হয়। আচ্ছা, তুমি কি ট্রেনের রিভিউ দেবে? কটা বাথরুম থাকে, কিভাবে পটি করে,
হ্যাঁ, এটা একটু দিতে হবে। এখন আমি দেখছি ওটা এখন কি কি বলে ওটাকে, ট্রেন্ডিং।
ট্রেন্ডিং?
ট্রেন্ডিং এ আছে কি যে কটা বাথরুম আছে, কটা লাইট, কটা ফ্যান, কটা এসি চলছে।
চলো আমরা ঢুকি ট্রেনে। ডান দিকে
ভিজে যাচ্ছে।
ট্রেনগুলোতে কি হয়, যতক্ষণ না পর্যন্ত ট্রেন চলতে শুরু করবে ততক্ষণ পর্যন্ত ট্রেনের এসিগুলো সেভাবে চালু হয় না। তো তুলি বালিশ টালিশ নিয়ে আপাতত ওখানে বসে আছে, কিন্তু আমি দেখছি যে প্রচণ্ড গরম, এসিগুলো চলছে না। তাই নিচে এসে দাঁড়ালাম। ট্রেন ছাড়তে এখনও প্রায় 30 মিনিটের মতো বাকি রয়েছে। অনেকটা আগেই ট্রেনটা ঢুকিয়ে দেয়। এই সিস্টেমটা খুব ভালো লাগে, তাই বারবার করে যতবার পুরী যাই ততবারই এই ট্রেনটা বুক করবার চেষ্টা করি। এইবারও ব্যতিক্রম হয়নি। তো বাইরেও যে খুব একটা হাওয়া আছে তা নয়, গরমটা আজকে থেকে বেড়েছে। পুরীতেও খুব গরম থাকবে বলেই মনে করছি। তো উঠবো, কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা ছাড়বে। তো ভেতরে কতটা ভিডিও করতে পারবো জানি না, কেননা যে কজন লোকজন উঠেছে সব ঘুমানোর জন্য ব্যতিব্যস্ত। কিছু ফুটেজ তোলবার চেষ্টা করবো, বাড়ি থেকে জানি না কী কী খাবার টাবার পাঠিয়েছে সেগুলো একবার দেখে নেবো।
মানে আমরা কিন্তু নেমে যাবো, বাথরুমের ভিডিও কিন্তু করছো না। তাড়াতাড়ি গিয়ে বাথরুমের ভিডিওটাকে করে আসি।
বাথরুমের কি ভিডিও করবে?
কটা মগ দেওয়া আছে,
মগের সাথে চেন বাঁধা আছে, একটা ইংলিশ একটা বাংলা,
চেন বাঁধা আছে, আর একটা বেসিন, হয়তো ভাঙা কল,
একটা চার্জ দেওয়ার জায়গা,
একটা লাইট, লাইটটা দেখো, লাইট,
লাইট লাইট,
এটা ফ্যান নেই কারণ পুরোটাই এসি। কি হলো,
গোলাপ জামুনের রস দিয়ে ঝোল দিয়ে খাচ্ছি।
ভাল লাগছে না?
তোমার বুদ্ধি।
ভালো লাগছে না?
আমরা এখন এই মুহূর্তে পুরী স্টেশনে। ট্রেন নামানোর কথা ছিল 7:10-এ, অনেকক্ষণ আগেই ঢুকিয়ে দিতে পারতো, টিপির টিপির করে 7টার সময় আমাদের নামিয়ে দিয়েছে। তো ভালো হয়েছে একদিকে, মানে শীতকাল হলে কি হয় একটু দেরি করে ফক টক থাকে। এখন গাড়ির উদ্দেশ্যে। কি বলছো বলো?
আমি তো কিছু বুঝতেই পারছি না।
যাত্রীগণের কৃপা করে ধ্যানে দেন তু। দাদা জয় জগন্নাথ।
জয় জগন্নাথ দাদা, জয় জগন্নাথ।
আমরা এখনো হোটেল খুঁজে যাচ্ছি, পাইনি। অনেকগুলো হোটেল দেখেছি, কোনো অ্যাভেলেবেল নেই। হাঁপিয়ে গেছো বলে?
আমি হাঁপাই।
আমরা অনেকক্ষণ খোঁজার পর এই হোটেলটা পেয়েছি, ঠিক ফার্স্ট লেনে, একদম সমুদ্রের কাছেই এই হোটেল। এই হচ্ছে সমুদ্র, মানে একদম ফার্স্ট লেনেই বলতে পারেন। তো সমুদ্রের ঠিক একদম সামনে সি ভিউ বলতে পারেন। তো এতক্ষণ ধরে খোঁজ মানে করে এই আমরা রুম পেলাম, হোটেল গুচ্ছিকা হাউস। আমরা 215 নম্বর রুমে এসে উঠেছি। তো রুমটা একটু দেখিয়ে দিই। 2500 টাকা নিয়েছে, এখন প্রচণ্ড ভিড়। এই হচ্ছে রুম, অবশ্যই এসি রুম নিয়েছি, যা ওয়েদার। বাথরুমটাও ঠিকঠাক, মানে চলে যায় আর কি, আপাতত চালিয়ে যাওয়ার মতো। আর এদিকে বসার দুটো জায়গা রয়েছে। ব্যালকনিটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ব্যালকনি, আর কাছেই হচ্ছে এই সমুদ্র। একে তো ঈদের মরশুম, ঈদের ছুটির জন্য মানে ভাবতে পারবেন না পুরী গিজগিজ করছে। মানে আমরা প্রায় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা হোটেল খুঁজে মন মতো তো হোটেল পাইনি। বিশাল রেঞ্জ, 3500, 4000 প্রত্যেকটা হোটেলের রেঞ্জ। তো সেখানে আমরা আর যাইনি। তো তারপর লাস্ট যখন এই হোটেলে এলাম, তুলি আমাকে বললো যে অন্তত অন্তত এইটা নিয়ে নাও। তুমি খুশি তো? পছন্দ হয়েছে তোমার?
অন্তত বিচের কাছে।
অন্তত বিচের কাছে, মানে বিচের কাছে বলতে রাস্তার এপার আর ওপার।
একদম।
এই হোটেলে এসে দেখলে একটা মিনি ফ্রিজ পেয়েছো আর গিজার। মানে মিনি ফ্রিজটা একটু দেখিয়ে দিই। মিনি ফ্রিজ, তো এখানে আপাতত কোল্ড ড্রিঙ্কস আর জল রেখেছি। বিশাল যে ভালো অবস্থা তা নয়, তবে ফ্রিজ আর গিজার সম্পর্কে
এই যে দিয়েছে তোমায়,
2500 টাকায় এটাই কে দিচ্ছিল না, ঠিক আছে।
আর কত, আর কত চাও? যত দেবো তত চাই, পোষায় আর না।
আমাদের হোটেলের ব্যালকনি থেকে এই হচ্ছে ভিউ। আমরা এই মুহূর্তে পুরীর বিচে। আমার বন্ধুরা বারবার করে একটা কথা বলে যে পুরীতে নাকি মানে আমার একটা পার্সোনাল প্লট যাতে হয়ে যায় সেরকম একটা ব্যবস্থা ওরা করবে। আমি এতবার পুরী আসতে চাই, তো বারবার কেন পুরী আসতে চাই, এই মুহূর্তে এই বিচটাতে এসে আরও মনে হচ্ছে মানে আমার আশাটা বারবার করে আসতে চাওয়া এটা সার্থক। দারুণ একটা ওয়েদার, যেটা ভেবে এসেছিলাম গরমটা একদমই নেই, মানে পুরো মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে রীতিমতো, মানে মনে হচ্ছে কোনো একটা শেডে গিয়ে দাঁড়াতে হবে, মানে ঠান্ডা লাগার একটা ব্যাপার, খুব আরামদায়ক ওয়েদার।
একদম নেই।
ভাবতে পারছি না যে এরকম একটা পুরীতে এসে ওয়েদার পাবো। দেখাচ্ছি আরো কাছ থেকে সমুদ্রটা দেখাবো। টুলি কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তা সব থেকে ভালো বিষয় যে যতবার পুরীতে এসেছি হোটেলটা আমাদের একটু দূরেই থাকে, এবার হোটেলটা একদম ফার্স্ট লেনেই পেয়েছি। মানে এটা আমাদের ইচ্ছে ছিল যে খুব বিশাল ভালো হোটেল পেয়েছি তেমন নয়, তবে বাজেট অনুযায়ী আমার মনে হয় ঠিকঠাক। আর সব থেকে ভালো, অনেক ভালো।
বাজেট অনুযায়ী অনেক ভালো।
আর এখন দাদা তোমার নাম কি?
আমার নাম রঞ্জিত।
রঞ্জিত। তো আমরা ম্যাগি অর্ডার করেছি দুটো ডিম ম্যাগি, তো ঝাল করে করে দেবে কিন্তু?
হ্যাঁ হ্যাঁ, ঝাল দেবো, গাজর দেবো, টমাটো দেবো, পুরো ফ্রেশ ম্যাগি, একবার খেলে আরেকবার।
ঠিক আছে, হ্যাঁ ভালো করে একদম করে দেবে, ঠিক আছে। রঞ্জিতদার দোকানে আমরা এসেছি, উনি শুধু দেখছে কি খাবে না খাবে, খুব খিদে পেয়েছে। পুরীর আবহাওয়াটাই এমন যে বারবার খিদে পেয়ে যায়। হ্যাঁ টুলি?
এখানে খুব গরম কি পড়েনি আমাদের কলকাতার মতো?
না, কলকাতার মতো গরম এখানে তো পাচ্ছি না, আরামদায়ক এখনো পড়েনি, সেই রকম ওয়েদারটা পাইনি এখনো।
গরম এখানে পড়তে পারিনি, গরম পড়া।
কলকাতায় খুব গরম পড়েছে দাদা, কিন্তু এখানে ভেবে এসেছিলাম যে খুব গরম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, গরম পড়েনি, আবহাওয়াটা খারাপ ছিল বলে আর পড়েনি।
হ্যাঁ যাক, এখন ভালোই লাগছে। এই আবহাওয়াটা দুদিন আরো এরকম খারাপ থাকুক, আমরা চলে যাই, তারপর গরম পড়ুক, খুব আরামদায়ক। এমন একটা কথা আছে যে পুরীতে বারবার আসলে নাকি যতবার আসবে ততবার তোমার নতুন লাগবে। টুলি, তোমার কি এমন ফিল হচ্ছে?
আলাদা আলাদা লাগছে সব।
এই নিয়ে কবার এলে? আমার সঙ্গেই তো তিনবার এলে, আমার সঙ্গেই তিন, আমি মোট 5-7 বার এসেছি।
তোমার এখানে তো জায়গা জমি আছে,
কিন্তু আমার এই 5-7 বার আসার পর প্রত্যেকবার নতুন নতুন আলাদা আলাদা লেগেছে, নতুন অভিজ্ঞতা, মানে মনে হচ্ছে পুরীটা নতুন,
আর এখানে আসলে মনে হয় থেকে যাই আরো 5।
মনে হচ্ছে থেকে যাই 5-6 দিন। আর সব থেকে ভালো এই দাদাদের ব্যবহার ভীষণ ভালো, এত সুন্দরভাবে ব্যবহার, এত সুন্দর আপ্যায়ন, খুব ভালো লাগে। আরও পুরী স্পেশাল ম্যাগি হচ্ছে। তো এখন লোকজন ভিড়ভাট্টা হচ্ছে
এখন একটু কম আছে।
এখন কম না?
এখন একটু কম আছে। আরও এই মাসটা গেলে একটু লোক হবে আরও বেশি।
আচ্ছা আচ্ছা, ওই গরমের ছুটিটা পড়লে বোধহয় আরও বেশি লোক আসবে, তখন অনেক বেশি গরম থাকবে।
গরমে ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো আমাকে আমার বন্ধুরা খুব এই নিয়ে পেছনে লাগে যে পুরীতে কেন আমি বারবার আসি, কেন বারবার আসি, মানে আমি বলে বোঝাতে পারবো না। এই যে দারুণ একটা দৃশ্য, এই বিচটাতে আসলে মনে হয় সব কিছু মানে আমি ভুলে যাই। আমার অত্যন্ত অত্যন্ত প্রিয় জায়গা এটা একটা।
কি হলো? এই পুরীতে আসলে তুমি এত খাও কেন?
পুরীতে না, দীঘাতে গেলেও খাই, দীঘাতে ট্রেনেতেই খাই, পুরীতে আবার সেই সুযোগটা নেই। পুরীতে আবার ট্রেনের বাড়ি থেকে যা দিয়ে দেয় ওই খাই। আবহাওয়াটার মধ্যে আলাদা ব্যাপার আছে।
খালি হ্যাংলামো করো এসে এখানে।
পুরীতে সবই ভালো, কিন্তু এই মুহূর্তে একটা এই জায়গাগুলো এতটা ঢালু হয়ে গেছে, মানে জল আসলে যখন তখন জলের টানে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। সবাই দূরে গিয়ে স্নান করছে, এখনো যেহেতু ভাটা রয়েছে পুরোপুরি জোয়ার আসেনি।
কেমন লাগছে? সবাইকে সাজেস্ট করবে এটা করার জন্য?
খাওয়ার সময় ব্যথা লাগে, কিন্তু পরে হেবি আরাম লাগে, রিল্যাক্স হয়ে যায়। এটা 50, এটা 40। এইটা
না, এটা বড় একটা ছোট নাকি?
মানে শ্বাস হবে ভেতরে?
না না না, শ্বাস ছাড়া দাও, কচি দাও।
শ্বাস ছাড়া কোনটা? শ্বাস ছাড়া তো
40-এরটা না,
তাহলে 40-এরটা দাও আমাকে একটা। হ্যাঁ, চিনির মতো মিষ্টি।
না স্ট্রটা। ডাবের জল কখনো চিনির মতো মিষ্টি হয় না, নারকেলের জল চিনির মতো মিষ্টি হয়।
আরে কথাটা আলংকারিক, বুঝে নিতে হবে, মানে ওই কথাটা বলার মানে হচ্ছে দারুণ খেতে।
ও ও,
গরমের ওয়েদারে পুরীতে বেড়াতে এসছে, একটা অন্যরকম ধারণা ছিল, বিশাল গরম হবে, অনেকক্ষণ ধরে স্নান করব
আর আমরা এসি থেকে বেরোবো না।
আর আমরা এসি থেকে বেরোবো না, এরকম একটা প্ল্যান ছিল। জলে যখন এসে নামলাম, ভাবলাম জলে 10 মিনিটও স্নান করা যাবে না, জলটা এতটাই ঠান্ডা লাগছে আমাদের। করবে স্নান?
সে নেই, সমুদ্রও টানছে,
একটু অল্প একটু হয়তো নামবো, কিছুক্ষণ স্নান করে একদম হোটেলের উল্টো দিকে নামবো, যাতে বেশিক্ষণ ভেজা গায়ে না থাকতে হয়।
অনেকটা ভিজে গেছে।
মোবাইল নিয়ে পুরোটা নামতে পারছি না, আর এখানে মোবাইল দেখার মতো কেউ নেই, মোবাইল মানি পার্স দেখার মতো কেউ নেই, তাই হাঁটু জল পর্যন্ত নেমেছি। এবার হয়তো মোবাইলটা কোথাও রেখে ব্লগিং করতে পারবো না, মোবাইলটা রেখে হয়তো কোথাও নামবো। এই আমরা এই হাঁটু জল পর্যন্ত নেমেছি। কেমন লাগছে দিদি?
ভালো লাগছে,
স্নান তো করতে ইচ্ছা করছে, পুরো নুন জল।
মদন মোহন আছে, ছেনার গজা আছে, রসগোল্লা আছে।
দেখি মদন মোহন কোনটা দেখো,
মদন মোহন, হ্যাঁ,
মদন মোহন এটা, আর
রসগোল্লা,
রসগোল্লা, ছানা গজা।
ছানা গজা।
একটা কাজ করো, দুটো মদনমোহন দাও, দুটো ছানা দাও। ঠিক আছে টুলি? দুটো মদনমোহন, দুটো ছানা।
রসগোল্লাও খাবো।
এটা পুরীর অন্যতম বিখ্যাত সেরা। রসগোল্লাটা কি আছে?
ডিফারেন্ট কলকাতা থেকে
60 টাকা।
60 টাকা।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো খেতে খুব। তুমি বানাও বাড়িতে, তুমি বানাও, খুব ভালো।
হ্যাঁ।
স্নান টান করে টুলির তো একটা বড় ঘুম দিয়ে দিল, ডেকে তোলার চেষ্টা করলাম, প্রচণ্ড চোখ টোখ লাল করে এরকম তাকালো আমার দিকে। বললাম খেতে চলো।
আমি ঘুমাতে এসেছি, ঘুম হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছি।
এবার আমরা লাঞ্চে যাচ্ছি। এখানে লাঞ্চের একটা স্পেশাল জায়গা আছে, অনেক হোটেলই আছে, আমরা যাই না। আমরা এখানে 13 পার্বণেই খাই, আমাদের খুব ফেভারিট একটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ওখানে এখন যাচ্ছি 13 পার্বণ। প্রচণ্ড ভিড় মনে হয়, লাইন দিয়ে খেতে হবে আমাদের। 13 পার্বণ থেকে খেয়ে এবার আমরা হোটেলে বিশ্রামের দরকার। আমার বউ একবার ঘুমিয়ে নিয়েছে, আমাকে একটু বিশ্রাম করতেই হবে। দরজা সকালে রিসেপশনে তো কয়েছে মাসি আসবো তো পরিষ্কারই করে দিবে।
ସକାଳେ କହିଲେ, ସକାଳେ
সকালে কইলে রিসেপশনে কইলে, হ্যাঁ
ମୁଁ ଆସିଥିଲି ସକାଳେ, ଆପଣ ତ 12ଟା ବେଳକୁ ଆସିବେ ନା, ଆସିଲେ
4টার সময় আসবে বলেছে।
4ଟାରେ ଆସିଲେ।
হ্যাঁ
ଏସବୁ ହେଇଥିଲା ପରଦିନ ସକାଳେ।
তুমি কালো সকালে আসলে করে দিও।
ହଁ ହଁ, ସକାଳେ।
প্রত্যেকটা জায়গার সাথে সাথে ভাষাটাকে রপ্ত করে রাখতে হবে।
ପୋଛା ଭାଙ୍ଗି ଯାଇଛି, ଆଜି କିଣିକି ଆଣିଲେ, କାଲି ପୋଛା ମାରିବି।
কালি পড়েছে তো কোনো প্রবলেম নেই।
ହଁ, କାଲି ଯାହା କାମ।
মানে এটা কি ভাষা?
উড়িয়া ভাষা
বাবা বাবা বাবা, তুমি উড়িয়া ভাষায় কথা বলছো। তোমাকে একমাত্র বোঝা যায় তুমি পশ্চিমবঙ্গের লোক, বুঝেছো? যে সব ভাষা জানে।
না, আমি তা বলছি না, আসলে এদের সাথে এই ভদ্রমহিলা তো আমার সঙ্গে তো কন্টিনিউয়াস উড়িয়া ভাষায় কথা বলতো।
বুঝেছি বুঝেছি বুঝেছি,
আমি যদি না, উনি যদি না বুঝতো তাহলে হতো না।
বুঝতে পেরেছি। তুমি কার থেকে এইসব ভাষা শিখেছো? একটু তাকাও দেখি মুখটা।
কি বলে। আমরা এখন মন্দিরের পশ্চিম গেটে রয়েছি, এখান থেকে আমরা মন্দিরে প্রবেশ করব। যেহেতু মোবাইল বা পার্স কোনো কিছুই ভেতরে অ্যালাউ করে না, তাই আমরা ভেতরে কোনোভাবেই ব্লগ করতে পারবো না, সবারই জানা। তবে আমরা যতবার এই মন্দিরে এসেছি, সকালবেলা এসেছি, সকালবেলার মন্দিরের একরকম সৌন্দর্য, বিকেলের আরেক রকম সৌন্দর্য, মানে কখনো আসেনি।
বিকেলে আবার কখনো আসেনি এরা।
আপনারা দেখতে পাচ্ছেন পেছনটায় অসাধারণ একটা দৃশ্য, মানে মন্দিরের একটা আলোকসজ্জা, মানে মন্দিরটাকে আরো সুন্দর করে তুলেছে। আমরা এখন মন্দিরের কিছুটা ভেতরে ঢুকেছি। এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এটা অবশ্যই পুলিশের পারমিশন নিয়েই আমরা করছি। এখানে আমরা পারমিশন নিয়েই করছি। তো এখান থেকে আমরা সিংহদ্বার যাব, সেখান থেকে আমরা এন্টার। আমরা এখন পুজো দিয়ে বেরোলাম, খুব ভালো অভিজ্ঞতা। আগে মানে একদম আমি আমার ছোটবেলাকার কথা বলছি, ছোটবেলাও নয়, খুব কলেজ টলেজে পড়ি, সেই সময় হয়তো লাইন দিতে হতো না। এখন অনেকক্ষণ অনেক সিস্টেম করেছে, সিস্টেমগুলো অবশ্যই ভালো, আর লাইন দিতে হয় অনেক বেশি। তো পুজো দিয়েছি, ভগবান দর্শন করেছি, ভালো লেগেছে। এখন মাছ ভাজার দোকানে দাঁড়িয়েছে, টুলি খাবে বলেছে।
তুমি খাবে না? এটা কি মাছ রনি?
এটা
এটা না
হবে হয়তো কিছু মাছ হবে। কি মাছ খাবে টুলি?
চিংড়ি।
100 টাকায় 8টা।
8টা। এই মাছের নামগুলো জানো তুমি?
না, এত জানাজানি দরকার নেই তো। এইটা হচ্ছে 10 টাকায়, এই 100 টাকায় 4টে, 100 টাকায় 8টা।
এক্ষুনি কি খেলে?
ফুচকা খেলাম, ফুচকা খেয়ে চিংড়ি মাছ, এটাকে বলে খাবারের মা মাসিদের ত্যাগ করা।
আর একটা খাবারের গন্ধও পাচ্ছি, আলুর দম।
খাও, ভিটামিন জেড সব। ওষুধ এনেছি, ওটু ফটু সবই এনেছি, সেগুলোই খাবে।
রাত্রিবেলা আবার খেতে হবে কিন্তু।
তুমি দেখো, আমার তো মনে হচ্ছে ORS নিয়ে যাবো যাওয়ার সময়।
আমারও এটা দেখে অতটা এই যে খাবারগুলো দেখে ভয়ই করছে।
কে উদ্যোগটা কে তুলেছে, আমি না তুমি?
তুমি তুমি
তাহলে সবকিছু এক্সপিরিয়েন্স করা ভালো। কোনো সমুদ্রে কখনো এসে আমি মাছ ভাজা খাইনি, আমার নানা রকম অভিমত আছে, অনেকে বলেছে খুব ভালো, অনেকে বলেছে খুব খারাপ, নানা রকম অভিমত আছে।
এখন তাই এক্সপেরিমেন্ট করবে।
খেয়ে দেখতে
ভাল লাগছে
খাই আগে।
দেখে? কি ভালো লাগছে?
না, আমার তো ভক্তি আসছে না, মাথা পেট পেট চোখ সমেত সব খাবো আজকে।
ঠিক আছে, খেয়ে পরে বলো কেমন খেতে।
রিভিউ দেবো। হোটেলে একা বসে তরকা রুটি খাচ্ছি।
টুলি বলেছে আর খেতে পারবে না চিংড়ি মাছের জন্য,
জানি না কিসের জন্য।
বলছে আমি আর খাবো না, ঘুমিয়ে পড়ছে। আমি একা বসে বসে তরকা রুটি খাচ্ছি। বলছে তুমি ঘুমিয়ে পড়ো, খাবার টেনেছি ফেলে তো দিতে পারবো না। তো একা একা বসে বসে আইপিএল খেলা দেখছি আর রুটি খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করেছি, এবার ঘুমোতে যাব, কারণ কালকে থেকে সেই যখন থেকে বাড়ি থেকে বেরিয়েছি খুব ধকল গেছে, সেভাবে রেস্ট হয়নি। আজকে সারাদিন নানা রকম অ্যাক্টিভিটিস গেছে, ব্লগের মাধ্যমে আপনারা দেখলেন। টুলি অলরেডি ঘুমিয়ে পড়েছে, ওই যে নাক ডাকছে, নাক ডাকছে, খুব জোরে জোরে নাক ডাকছে, মানে ক্লান্ত বোঝা যাচ্ছে। ব্লগটা আজকের মতো শেষ করছি। পুরীতে যেহেতু আরও দুদিন থাকবো, তো ব্লগটা আরও একটা দুটো পর্যায়ে হয়তো হতে পারে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। Good night.